সপ্তম শ্রেণী অনুশীলনী 4.2, পেজ নং 60, উদাহরণ 15। এখানে আছে 35 a to the power 5 b to the power 4 c plus 20 a to the power 6 b to the power 8 c cube minus 40 a to the power 5 b to the power 6 c to the power 4 K 5 a square b cube c দ্বারা ভাগ করো। তার মানে হচ্ছে এই অংশটাকে আমরা 5 a square b cube c দ্বারা ভাগ করব। তাহলে এটা আমরা দেখে দেখে লিখলাম, আর ভাগ দিতে হবে 5 a square b cube c। তারপর কি করতে হবে, 3 পার্ট করে নিতে হবে। এটাকে আমরা এটা দ্বারা ভাগ করে এই লিখলাম, এই প্লাসের প্লাস, ওইটাকে কি করব, এটা দ্বারা ভাগ দিব, মাইনাসের মাইনাস, এটাকে এটা দ্বারা ভাগ করলাম। তাহলে কি দাঁড়াচ্ছে, আমরা আগের অঙ্কগুলোর মধ্যে সংখ্যাগুলা, তারপরে এ বি সি বা এক্স ওয়াই জেড এগুলোর আলাদা আলাদা করে দেখাইছি। বাট তোমরা যখন একটু মেচুর হবা, একটু দক্ষ হবা, তখন একটা লাইন কম লিখলেও it's okay. তাহলে 35কে 5 দ্বারা ভাগ করলে হয় 7, 7 লিখলাম। তাহলে পাওয়ারগুলো কি হবে, বেজে বেজে সমান, পাওয়ার মাইনাস আকারে দেখাইলাম, বেজে বেজে সমান পাওয়ারটা মাইনাস আকারে দেখাইলাম। তারপর হচ্ছে এই সি এর পাওয়ারও 1, এই নিচের সি এর পাওয়ার 1, তার মানে কি করতে হবে, c to the power 1 থেকে 1 মাইনাস দেখাতে হবে, প্লাস 20 কে 5 দ্বারা ভাগ করলে 4 হয়। তারপর হচ্ছে এ টু the পাওয়ার কি হবে, বেজে বেজে সমান, যেহেতু পাওয়ারটা ভাগ আছে এজন্য মাইনাস হবে, 6 মাইনাস 2, b to the power কি হবে, 8 থেকে 3 মাইনাস করতে হবে, আর বেজে বেজে সমান পাওয়ার মাইনাস হবে। এখানে সি এর পাওয়ার কোনো কিছু নাই মানে 1 আছে, তার মানে হচ্ছে 3 মাইনাস 1, মাইনাস আমরা লিখলাম। 4 থেকে 5 দ্বারা ভাগ করলে হয় 8, বেজে বেজে সমান পাওয়ার মাইনাস হবে, তার মানে a to the power 5 minus 2 হবে, বেজে বেজে সমান b to the power 6 minus 3 হইল। এটার পাওয়ার 1 আছে আর এটার পাওয়ার 4 আছে, বেজে বেজে সমান পাওয়ার কি হবে, মাইনাস হবে, 4 মাইনাস 1। এখন কি করতে হবে, এই যে পাওয়ারগুলো আছে পাওয়ারগুলো মাইনাস মানে হিসাব করে দেখাইতে হবে। 7 লিখলাম, এ টু the পাওয়ার কি হবে, 5 থেকে 2 চলে গেলে 3 হয়, মানে কিউব। তারপর হচ্ছে b to the power 4 থেকে 3 চলে গেলে 1 হয়, 1 না লিখলেও হবে। আর c to the power 1 minus 1, এটা কি হয়, c to the power 1 minus 1 মানে কি, c to the power 0, কোনো কিছুর পাওয়ার 0 থাকলে তখন এটার মান হয় 1। হ্যাঁ, এই জন্য এটার সঙ্গে 1 গুণ আকারে লিখলে কি হয়, ওই সংখ্যাটাই হবে, এই জন্য 1 লিখা এবং না লিখা এক্ষেত্রে সমান বলা যায়। প্লাসের প্লাস 4 লিখলাম, এ টু the power 6 থেকে 2 চলে গেলে 4।